বেশি যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, রাতিয়া ঘুমাইতে পারি নাই, ফরানে সৈট ফৈট সৈট ফৈট করে।
আচ্ছা, কতদিন চিকিৎসা নিয়েছেন?
16 দিন, 16 দিন।
16 দিন।
জি জি।
আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে এসেছেন আপনি?
কক্সবাজার আসছি।
কক্সবাজার থেকে।
জি।
কি সমস্যার জন্য মূলত এসেছেন? আপনার প্রবলেমটা কি হচ্ছিল?
আমার কোমরে 15-16 বছর ধরেই কোমরের আঘাত, মেরুদণ্ডর মানে হাড্ডি ফাঁক হয়েছে।
আচ্ছা
তারপরে ও কক্সবাজার তিনটা বড় বড় ডাক্তার দেখাইছি, অপারেশন করাইতে বলছে, আমি অপারেশন করাই নাই। এখানে অনলাইনে মোবাইলে পাইছি, তো এখানে চলে আসছি।
আচ্ছা, তো আপনার সমস্যাটা দীর্ঘ 15 বছর যাবৎ ছিল।
জি জি।
আচ্ছা, আপনার এই যে সমস্যা, এটার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো? আপনি কি কি কাজ করতে পারতেন না?
বেশি যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, রাতিয়া ঘুমাইতে পারি নাই, ফরানে সৈট ফৈট সৈট ফৈট করে।
তো আপনি আমাদের এখানে এসেছেন, স্যারকে কতদিন আগে দেখিয়েছেন?
কতদিন মানে এক মাস,
আচ্ছা, কতদিন চিকিৎসা নিয়েছেন?
16 দিন, 16 দিন।
16 দিন।
জি জি
আচ্ছা, তো আপনি 16 দিনই সুস্থ হয়ে গেছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি, সুস্থ হয়ে গেছি আল্লাহ রহমতে।
তো স্যার আপনাকে কি কোনো ধরনের মানে অপারেশন বা এই ধরনের কোনো কিছু তো করা হয়েছে আমাদের এখান থেকে?
অপারেশন করে নাই, মানে ব্যায়ামের মাধ্যমে, মেশিনের মানে তালাপির মাধ্যমে ট্রিটমেন্ট করছে, এই কারণে ভালো হয়ে গেছি।
তো আমাদের যে প্রতিষ্ঠান ডিপিআরসি লিমিটেড, তো এই প্রতিষ্ঠান থেকে এবং স্যারের যে চিকিৎসা ব্যবস্থা, তো সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের চিকিৎসা ব্যবস্থা আপনার কাছে কেমন লেগেছে?
জি, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, আমাদের অনেক শান্তি লাগবে, ভালো লাগবে।
আচ্ছা, তো এর আগে তো আপনি বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছেন, তিনজন ডক্টর দেখিয়েছেন এবং তিনজনই কি আপনাকে অপারেশনের কথা বলেছিল?
জি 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 জি। জি জি। অপারেশন নকরিলে ওষুধ মানে মেডিসিন চলতে চলতে কিডনি নষ্ট হয়ে যাইব, এক কথা বলছে রমজানের আগের মাসে। তো আমি অপারেশন করে নাই, এত এত 3-3.5 লাখ টাকা লাগবে হইয়ে, আমার তো টাকাও নাই। তো মানে অনলাইনে এই জিনিসটা পাইছি, আমি এখানে চলে আসছি।
আপনার জন্য আন্তরিক শুভকামনা, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের সকলকে জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ম্যাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।